সেই নিউজে সেই স্যার বলা হচ্ছে আপনি বিয়ে দিনে দশ কোটি টাকার লেনদেনের যে ওরা করছে হোয়াটসঅ্যাপ এগুলা দিয়ে রিপোর্ট আপনার অবস্থান আমার মোবাইলটা হলো স্যামসং যে শো করেছে সেটা হলো আইফোন আইফোন কে আমি ব্যবহার করি আমি ব্যবহার করি স্যামসাং ওনারা কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন আমি এটা কিছুই জানি না আমি সম্পর্কে ইট ইজ বেটার আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি আপনারা যারা জানেন আমার আগে যে নাম্বার সেটাই আমি ব্যবহার করি সরকারি সত্যতা আছে কিনা আপনারা যদি নিউজ করতে চান ট্র্যান্ড বাজে নিউজ করতে চান তাহলে আমার সাথে কাজ করেছে বিন্দু তিনটি পদক্ষেপ নেওয়া হয়েছে তিনটা চিঠি আমাদের ওয়েবসাইট থেকে নামাই নেবেন একটা হলো আমরা তথ্য সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকা

মামলা করবেন কিনা মানহানি এখানে আপনি মানহানি মামলা করবেন কিনা আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই

আপনি কি সেই আহ্বানটা করবেন কিনা এখন অভিযোগটা যাই যিনি করেছেন এই অভিযোগকারী আমার কাছে কোনো বিবেচনায় নাই এবং এই অভিযোগকারী আমি মূল্যহীন মনে করি ফেক নিউ থ্যাংক ইউ ভেরি মাচ